Kamal sir speech থেকে সবাইকে স্বাগত, অভিনন্দন। এই রাতে ভিডিওটা করার অর্থ হলো, আগামীকাল 2 PM 32,000 প্রাইমারির যে রায় সেটা বার হতে চলেছে এবং যেটা সঠিক, যারা যোগ্য তারা চাকরি পাক, যারা অযোগ্য তাদের রায়, তাদেরকে প্যানেল থেকে বার করে দেওয়া হোক। এটা big breaking news, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং যেটা নবম দশা, একাদশ আপনারা তো শুনেছেন, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো মানে গ্রুপ সিডি, গ্রুপ সিডির পরিষ্কার করে বলছি, ওদেরকে অবশ্যই ওদের নাম, ঠিকানা এবং কি বলেছে, place of appointment for public viewing। Amrita সিনহার জাজমেন্ট আজকের পেলাম, তাতে বলেছে, আপনারা আগের দিন আমি বলেছি 7,000-এর উপর গ্রুপ সিডি যারা পিছন থেকে চাকরি পেয়েছে তাদের নাম, রোল নাম্বার সব কিছু দিতে হবে এবং place of appointment, অর্থাৎ কোন জায়গায় সে চাকরি করছিল সেটা উল্লেখ করতে হবে। তাহলে সেই এলাকার মানুষ বুঝে যাবে যে কারা কারা দু নম্বরিভাবে চাকরি করেছে আমাদের এলাকায়। সুতরাং আমি আপনাদের বলবো যে, এবং এই যে যেটা গ্রুপ সিডির, সেটার কিন্তু পরবর্তী হিয়ারিং হবে জানুয়ারি 6 তারিখে, 2026 জানুয়ারি 6 তারিখে। কিন্তু তাতে আমাদের কোনো অসুবিধা নেই। তাতে আমাদের কোনো অসুবিধা নেই। এই কারণে অসুবিধা নেই যে সঠিক যোগ্য যারা তারা চাকরি পাক, সঠিক অযোগ্য তারা চাকরি না পাক। কিন্তু আগামীকাল বিরাট ধরনের একটি ভূমিকম্প শুরু হতে চলেছে। যদি প্রাইমারির চাকরি চলে যায়, তাহলে কিন্তু এই রাজ্য সরকারের কপালে আরো দুর্ভোগ আছে। আপনারা নিশ্চিত জানেন, এর আগের বারে বহুবার আমি বলেছি, এসএলএসটি 2025-এ অনেক অযোগ্য আছে, প্রায় 300, 350-র মতো। শুধু বলছি না, অযোগ্য মানে যারা যে তথ্য জমা দিয়েছে তথ্য ভুল, তাহলে সেই অযোগ্যদের বাতিল করলেন, শুধু বাতিল নয়, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারলেন না, কার কাছ থেকে এটা করেছেন, কার কাছ থেকে ডিগ্রি সংগ্রহ করেছেন। করবে না কেন বলুন তো? কারণ এই সরকারের নেতা মন্ত্রীদের তারা জড়িয়ে যাবে। কারণ এই অবৈধ ডিগ্রি কার কাছ থেকে নিয়েছেন, যে ডিগ্রির কোনো বৈধতা নেই এবং সেটা ওয়েস্ট বেঙ্গল থেকে, তাহলে স্কুল সার্ভিস কমিশন আপনি কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? কোথা থেকে এই ডিগ্রি করেছেন? করবে না। তাই আমি সার্বিকভাবে আপনাদের বলছি, একজন শিক্ষক হিসাবে, স্কুল শিক্ষক হিসাবে এর যোগ্য জবাব আপনাদের দিতে হবে। কি হিন্দু কি মুসলিম কোনো ব্যাপার নেই। এই সরকার থাকলে আমাদের রাজ্যের উন্নতি আর সম্ভব নয়, সেটা আপনারা বুঝেছেন। এখন একটাই চাকরি সম্ভব, যেটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে আপার প্রাইমারি টেট। সেটা সঠিকভাবে হবে বলে আমি মনে করি, কিন্তু নবম, দশম, একাদশ, দ্বাদশের এই প্যানেল ক্যান্সেল হতে চলেছে।